মানুষটা আসলে জীবনটা হলো স্বল্প, কিছু কিছু গল্প সমাজের কৃতিত্ব বয়ে নিয়ে আসে। এই একটা ছোট্ট পরিসরে আমার গল্প বলবেন আমার ভাই, ছোট ভাই মিজান একটা গল্প বলবে এবং খুব প্রসিদ্ধ এবং সমাজের প্রেক্ষাপট নিয়ে যেটা চলছে মিজানে আজকে প্রকাশ করবে তার কথার মাধ্যমে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একটা ক্ষুব্ধ মানুষ, যা দেখছি তাও আমি বলবো। আমি এক জায়গায় যাইতেছিলাম, গিয়ে আমার হাতের মোবাইলটা আমি ফেলে দিছি, মন নাই, এক জায়গায় ছিলাম, লইতে মন নাই। হঠাৎ করে এক বাটপারে এটারে পাইছে, পাই আমার মোবাইলটা দেই নাই। এই বাটপারে চুরুর রূপে বাটপার যেটারে কয় টাউটার, সে গিয়ে আবার ধরছে। ধরার পরে তারা দুজনে মিলিত হইয়া বলতেছে যে, দোস্ত একটা কাজ করো, তুমি পাইছো ঠিক আছে, তুমি আর আমি এটা আত্মসাৎ করিয়া বিক্রি করে আমরা নিশা টিশা খাইয়া এটা ফেলে দিব। হঠাৎ করে এক মৌলবী সাজ্জা, সে ফিসা বয়ে, সে লাল কাপড় পইরা বেনারসি শাড়ি পরিয়া আয়া বলছে, এই কি হচ্ছে কি হচ্ছে, তোমরা ঝগড়া ফেসাদ করো না, ঝগড়া ফেসাদ ভালো না, এখন দিন এগুলা ভালো না, দেশের মাঝে গেমজাম চলতেছে। হঠাৎ করে সে বলতেছে তোমরা দুইজন হেমত করো, কি হয়েছে? যে বলছে বাবা এইভাবে আমি একটা মোবাইল পাইছি, সে বলতেছে নিতকা। আচ্ছা ঠিক আছে, নেওয়ানোর দরকার নেই, এগুলো ভালো না, আমার কাছে দিয়ে দাও, আমি যার এটা তারে আমি দায়িত্ব করে হুজ করে দিয়ে দিব। তারা আর বুঝতে পারছে না যে চুরুর উপরে টাউটার, তারার তোর হেই জ্ঞান নাই, বুদ্ধি জ্ঞান নাই, সে তারে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে হঠাৎ করে সে না কি করছে, নিয়ে সে ওই আবার বিক্রি কইরা সে নিশা টিশা খায়া শেষ করে লাইছে। তারা আবার দুদুনু বাটপারে হঠাৎ করে বুদ্ধি এলি কারি, তারে যে দিলাম, এখন তো দেশের মাঝে বাটপার আছে, মানে সাধু সাজ্জা বাটপারি করে, দেখি সে গিয়া তাকে দিছে কিনা হুস কইরা, হুস করে দেখি কি সে তো আর দেই নাই। দেই নাই পরে সে রান্না কি এক চালাকি কইরা সাধুর বাড়িতে গিয়া সাধুর তিরিরে বলছে যে ভাবি, যে ভাইসাবে যে একটা মোবাইল আনছি, মোবাইলটা কই? তে না কি করছে, হঠাৎ কইরা মোবাইলটা না দিয়া বলছে কি না, সে তো বিক্রি কইরা সেও নিশা টিশা খাইছে, আমরা লিগে ভালো জিনিস আনছে, এরকম হয়ে গেছে। এরপরে সে গিয়ে ধরলো সাধুরে, এই সাধু বাবা আপনি এটা কি করলেন? বাবু রে আমি তো কইরা লাইছি ঠিক আছে, তুমি তার কারোর হুনাইও না, এটা তো সাধুর নামে কলঙ্কিনী, আমি তো বুঝতেছি না সাধু সাইজা আমি এরকম ভাবে বাটপারি করি। তাইলে দেখেন এখন দেশের মাঝে সাধুরা কি করে, ভালো মানুষ সাইজা বালা বালা বাটপার উপরে সিটার, সিটার উপরে ঠাউটার, এইভাবে চলতে থাকে। তবে সেইটা না কথা, কত হয়েছে কি, ভালো মানুষ সবসময় ভালো থাকে, খারাপ মানুষ সবসময় খারাপ থাকে। সেজন্য আমার গল্পটা শেষ করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে বেয়াদবি মাফ করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সিটার যে জিনিসটা আসলে প্রতিনিয়ত সমাজে ঘটতেছে, মিজান এটা প্রকাশ করলো যে আত্মসাৎ যে একজনের মধ্যে আরেকজন কি ধরনের আত্মসাৎ করে, এই জিনিসটা সমাজের প্রেক্ষাপটে ধরছে। তো মিজানের এই প্রেক্ষাপটের গল্পটা আপনাদের সমাজে বিভিন্ন জায়গায় ঘটে। এই গল্পটা আপনার জীবনে ঘটছে কিনা আপনি কমেন্টস বক্সে জানাবেন। এবং মিজান বিভিন্ন ধরনের গল্প এবং অভিনয়, ছোট নাটিকা, বিভিন্ন ধরনের গল্প তিনি প্রকাশ করে থাকেন। গ্রামে বিভিন্ন ধরনের গল্প শুনিয়ে থাকেন এই মিজান। আমাদের ওনার বাড়ি হলো শিবপুর ইউনিয়নের কনিকারা গ্রামে, সে জুরহাটি। মিজান কৃষিকাজ করে এবং বিভিন্ন ধরনের গল্প, শৈল্পিক চিন্তা ধ্যান ধারণা প্রকাশ করে থাকে। মিজানের অবশ্যই আপনারা যদি কোনো গল্প, চিন্তা ধ্যান ধারণা মিজান থেকে নিতে পারেন, তো অবশ্যই জুরহাটি আপনি যোগাযোগ করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। ভালো হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।